প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় চুপ থাকা। আমরা সবাই জানি কথা বলা মানুষের অন্যতম শক্তি। কিন্তু অনেক সময় এই কথাই হয়ে যায় বিপদের কারণ। একটি ভুল কথা, একটি তর্ক, একটি গীবত আমাদের ঈমানকে দুর্বল করে দিতে পারে, পরিবারে অশান্তি আনতে পারে, এমনকি আমাদের আখিরাতকে ধ্বংস করতে পারে। তাই ইসলাম আমাদের শিক্ষা দেয়, ভালো কথা বলুন, নইলে নীরব থাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান আনে, সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। অর্থাৎ আমাদের প্রতিটি শব্দ হিসাবের মধ্যে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কেন চুপ থাকা সফলতার রহস্য, কুরআন-হাদিসে এর গুরুত্ব, বাস্তব জীবনে এর উদাহরণ, আর আমাদের করণীয় কী। কুরআন-হাদিসে নীরবতার শিক্ষা। ভাই ও বোনেরা, কুরআনে আল্লাহ বলেন, তুমি এমন কোনো বিষয় অনুসরণ করো না যার জ্ঞান তোমার কাছে নেই। সূরা ইসরা। অর্থাৎ যার বিষয়ে আমরা কিছুই জানি না, সে বিষয়ে কথা বলা উচিত নয়। কিন্তু আজকের দুনিয়ায় আমরা দেখি মানুষ সবচেয়ে বেশি কথা বলে সেই বিষয়ে, যার বিষয়ে তার কোনো জ্ঞানই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সকালে ঘুম থেকে উঠে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে বলে, তুমি যদি সোজা থাকো, আমরা সোজা থাকব, তুমি যদি বেঁকে যাও, আমরা সবাই নষ্ট হয়ে যাব। তিরমিজি। এতে বোঝা যায় আমাদের জিহ্বা আসলে আমাদের পুরো শরীর ও জীবনের নিয়ন্ত্রক। তাই ইসলাম শেখায়, চুপ থাকা মানেই ইবাদত। একটি মিথ্যা কথা মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে, আবার একটি ভালো কথা মানুষকে জান্নাতের সবচেয়ে উঁচু স্থানে পৌঁছে দিতে পারে। তাহলে কি চুপ থাকা সহজ? না, চুপ থাকা আসলে ধৈর্যের পরীক্ষা। কারণ আমরা অভ্যস্ত হয়েছি তর্ক করতে, মন্তব্য করতে, গীবত করতে, অন্যকে আঘাত করতে। এখানেই আল্লাহ আমাদের পরীক্ষা করেন, আমরা কি নীরব থাকতে পারি, নাকি অযথা কথা বলে ফেলি। চুপ থাকার রহস্য ও উপকারিতা। প্রিয় ভাই ও বোনেরা, চুপ থাকার ভেতরে লুকিয়ে আছে অনেক উপকারিতা।
চুপ থাকা আপনাকে শান্ত রাখে। অযথা বিতর্ক, ঝগড়া বা গীবত থেকে দূরে থাকলে আপনার অন্তর প্রশান্ত থাকে। মানুষের সবচেয়ে বড় মানসিক সমস্যা শুরু হয় তার কথাবার্তা থেকে। চুপ থাকা আপনাকে জ্ঞানী করে। যারা কম বলে তারা বেশি শুনে, আর যারা বেশি শুনে তারা বেশি শেখে। একজন আলেম সব সময় বলতেন, শোনার মানুষরা একদিন শিক্ষকের আসনে বসে, আর যারা শুধু কথা বলে তারা অনেক কিছু হারায়। চুপ থাকা আপনাকে নিরাপদ রাখে। অযথা কথা থেকে বাঁচলে মানুষ আপনাকে সম্মান করবে, আর আল্লাহ আপনাকে গীবত, বদনাম, মিথ্যা ইত্যাদি গুনাহ থেকে রক্ষা করবেন। চুপ থাকা সফলতার দরজা খুলে দেয়। সফল মানুষরা সব সময় কাজ দিয়ে প্রমাণ করে, কথা দিয়ে নয়। তারা জানে কাজ বেশি, কথা কম। চুপ থাকা আধ্যাত্মিক উন্নতি আনে। যখন আমরা নীরব থাকি, তখন আল্লাহর কথা বেশি মনে পড়ে, নিজের গুনাহ নিয়ে বেশি চিন্তা করি। এটাই তওবা করার, দোয়া করার এবং আল্লাহর সঙ্গে সংযুক্ত হওয়ার শ্রেষ্ঠ সুযোগ। বাস্তব উদাহরণ, হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু তার জিহ্বাকে ধরে বলতেন, এই জিহ্বার কারণে মানুষ জাহান্নামে যাবে। তিনি ভয় করতেন একটি ভুল কথা তার আমলকে নষ্ট করে দিতে পারে। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু বলেছেন, যতক্ষণ মানুষ চুপ থাকে সে নিরাপদ থাকে, যখন সে মুখ খুলে তখন তার ক্ষতিও বা উপকার হতে পারে। আমরা যদি ইতিহাস দেখি, যারা আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন তারা সবসময় নীরব থেকে চিন্তা করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন। তারা গীবত, বদনাম, তর্কে জড়াতেন না। আজকের দুনিয়ায়ও দেখা যায়, সফল মানুষরা সোশ্যাল মিডিয়ায় অযথা মন্তব্য করে না, বিতর্কে যায় না, বরং তারা নিজের কাজে মন দেয়, নিজের উন্নতিতে মন দেয়। এটাই তাদের সফলতার রহস্য। আমাদের করণীয়, প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এখন থেকে কয়েকটি জিনিস অভ্যাস করতে হবে। অযথা কথা এড়িয়ে চলা, গীবত, বদনাম, পরনিন্দা, মিথ্যা এসব থেকে দূরে থাকুন। প্রয়োজন ছাড়া কথা না বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মুসলিম হওয়ার সৌন্দর্য হলো সে এমন জিনিস ছেড়ে দেয় যা তার জন্য প্রয়োজন নেই। তর্কে না যাওয়া, কারণ অযথা তর্ক মানুষের সম্পর্ক নষ্ট করে, হৃদয়কে কঠিন করে দেয়। নিজের সময়কে মূল্যবান করা, কথার সময় নষ্ট না করে কুরআন পড়ুন, দোয়া করুন, ইলম শিখুন। প্রতিদিন কিছু সময় নীরব থাকা, এক ঘন্টা চুপ থেকে নিজের জীবনের হিসাব করুন। ভাবুন, আজ আমি কি গীবত করেছি, মিথ্যা বলেছি, অযথা কথা বলেছি। এভাবে হিসাব করলে আমরা ধীরে ধীরে উন্নতি করব।
ভাই ও বোনেরা, চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি ইমানের শক্তি, বুদ্ধিমত্তার পরিচয় এবং সফলতার মূল রহস্য। যে মানুষ তার জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে আসলেই আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। দুনিয়াতে সম্মান পায়, আখেরাতে মুক্তি পায়।